তাও হি দি পথে শুনন বলছেন আসসালামু আলাইকুম শেখ আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ব্যবসা সম্পর্কিত তো মাসআলা নিম্নের উল্লেখিত ব্যক্তিদের সাথে ব্যবসা জায়েজ কিনা মানে শিয়ারে ব্যবসা বা কেনা বেচা ব্যবসা বাণিজ্য করা মানে কি হয় শিয়ারে ব্যবসা বা সাথে শরিকানা আর না হলে কারো সাথে আপনার কাস্টমার কিনছেন অথবা আপনি তার কাস্টমার তার এই রকম কিনছেন বা বিক্রি করছেন তো ব্যবসা করা এইসব লোকদের সাথে যায় কি না তারা কে বেনামাজির সাথে পীরের মরিদের সাথে পীর সাথে নিয়মিত ধূমপানকারীর সাথে ঘুষ করে সাথে আপনাদের কি মত কেউ ঘুষ খাচ্ছে তাতে আপনার কি ব্যবসায় লেনদেন করতে অসুবিধা আছে হ্যাঁ বেনামাজি ও বেনামাজি তার সাথে কেনা বেচা করতে অসুবিধা আছে এইরকম করে বাজারে যেতে যে বেনামাজির কাছে আমি চিকেন কিনবো না ঠিক জবে করে নেবেন না তার কাছে কিন্তু এমনি বিক্রি করছে বে নামাজের কাছে মাছ কিনবো না বে নামাজের কাছে চাউল কিনবো না তাহলে তো বাজারে খোঁজ করতে হবে এই এই চাউলওয়ালা তুই নামাজ পড়ো এই সবজিওয়ালা তুই নামাজ পড়ো আছে নাকি শরীয়ত নবী করিম সাল্লা সাল্লাম কাফেরদের সাথে কেনা বেচা করেছেন না করেননি নবী সাল্লা সাল্লাম শেষ জীবনে মদিনার ইয়াহুদির কাছে হম সে ইয়াহুদির কাছে কি করেছিলেন হ্যাঁ বর্ম বন্ধক রেখেছিলেন আর জব নিয়েছিলেন পরিবারের খাবারের জন্য ধারে কিনেছিলেন তো ধার নিলাম তো তোমার কাছে বর্মটা থাকলো যখন আমি টাকা দিয়ে দেব তখন তোমার কাছ থেকে ফিরিয়ে নেবো এটা হচ্ছে বন্ধ তাহলে ইহুদি যারা সবচেয়ে বড় দুশ্মন আল্লাহর গজব তাদের সুরাফাতেহ আল্লাহ তাদেরকে মহদুব আলিহিম বলেছেন গজব প্রাপ্ত আল্লাহর গজব তাদের উপর সবচেয়ে নিকৃষ্ট কাফের তো তাদের তাদের সাথে ব্যবসা করে সাল্লাম তাদের সাথে কেনা বাচ্চা করেছেন রাসুরুল্লাহ তাদের বাড়িতে দাওয়াত খেয়েছেন খেয়েছেন না যাইস নাকি নবী বলেছেন না আগে জিজ্ঞাসা করব যার কাছে জব কিনতে যাব এই ঘুষ খাও নাকি সুদ খাও নাকি না করেননি আর নামাজ তো পড়ার প্রশ্নে ওঠে না কারণ ইহুদি তাই না জি যাইস অমুসলিমদের সাথে ব্যবসা বাণিজ্য দুনিয়ার কাজ যায়জ দিনের ক্ষেত্রে ছাড় দেওয়া যায় না ধর্মের ক্ষেত্রে কোনোরকম সমঝোতা নেই যে চলো আমাদের মসজিদে তোমরা আসো আমাদের মাহফিলে তোমরা আসো আর তোমাদের ক্রিসমাসে আমরা যাব তোমাদের পূজাতে আমরা থাকবো আর আমাদের ঈদে তোমরা আসো না না তারা কোনো দিন ঈদে আসবে না তারা আপনাদের কুরবানি করতে তারা হজেও আসে না কিন্তু আপনারা ঠিকই তাদের পুজো পাঠে যাচ্ছেন এটা হচ্ছে মুসলিমদের দুর্বলতা কারণ সাহিত্য ওরা কেউ তো জাহান্নামে নিতেই পেরেছে সাহদান এখন মুসলিমগুলো কি কেমন করে জাহান্নামে নেবো তো জাহান্নামে নিলে এটা করা ঠিক